শীতকাল মানেই নরম রোদ্দুর পিঠে নিয়ে পিঠে পুলি খাওয়ার দিন। আজকে তাই নিয়ে আমি হাজির হয়েছি ছিটা পাটিসাপটা পিঠের রেসিপি, যার ভিতরের পুরটা খেতে একদম অন্যরকম, আশা করি আগে কখনো খাননি। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। ছিটা পাটিসাপটা পিঠেটা করার জন্য আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ কেনা আতপ চালের গুঁড়ো, তার অর্ধেক নিয়েছি ময়দা, 1 টেবিল চামচ মিল্ক পাউডার নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর 1 টেবিল চামচ চিনি। অল্প জল দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে একবার মিশিয়ে নেব একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে, যাতে করে কোনো লাম্পস না থাকে। আমি এখানে বাজারের কেনা আতপ চালের গুঁড়ো নিয়েছি, সেই জন্য এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো। আপনারা যদি বাড়িতে তৈরি ভেজা চাল দিয়ে গুঁড়ো করে নেন, সেই ক্ষেত্রে এটাকে খুব বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। এই পাটিসাপটা পিঠেটা দেখতে একদম অন্যরকম হয়, দেখেই খেতে ইচ্ছে করে। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন পুরটা তৈরি করে নিই। তার জন্য শুকনো খোলায় মোটামুটি মতো 1/4 কাপ সাদা তিল ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিলটাকে হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। এই ভাজা দেখে ভাববেন না যে আমরা তিল দিয়ে তিল ছাই তৈরি করব। না, এই পুরটা খেতে একদম অন্যরকম হয়। দেখুন রঙটা চেঞ্জ হয়ে গেছে একটু। এরপর এই তিলটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর একটা গ্রাইন্ডিং জারে দিয়ে তিলটাকে গুঁড়ো করে নেব, কিন্তু দানা দানা রাখবো একটু, মানে হালকা একটু গুঁড়ো হবে আর কিছুটা দানা থাকবে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এরপর নিয়েছি হাফ কাপ খেজুরের গুড়। এই গুড়টা একদম নির্ভেজাল, মানে কোনো কিছু মেশানো নেই। তার জন্য আমি হালকা একটু ভেঙে নিয়েছি, বেশ নরম, এটা সহজেই গলে যাবে। অল্প একটু জল দিয়ে গুড়টাকে গলিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ নারকেল কোড়া। একটা নারকেলের অর্ধেকটা আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর গুড়ের সঙ্গে নারকেলটাকে ভালো করে মিশিয়ে নেব ততক্ষণ অবধি যতক্ষণ না গুড়টা গলে যায়। এখন দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো পনির। পনিরের বদলে আপনারা ছানাও নিতে পারেন, এটা কোনোভাবেই স্কিপ করবেন না। এই ছানাটা দিলে বা পনির দিলে এটা খেতে বেশ ভালো হয়। এটাকে আপনারা গ্রেট করে নিতে পারেন, তবে একটু যদি দানা দানা থাকে সেগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে। পনিরটাকে এই নারকেল আর গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বেশ যখন টেনে আসবে, মানে কড়াই থেকে ছেড়ে আসবে, সেই মোমেন্টে এখানে তিলটাকে অ্যাড করব।
এই তিল দেওয়ার জন্য এই পুরের স্বাদ একদম অন্যরকম হয়। তিলটা যেহেতু অল্প দানা দানা আছে আর অল্প গুঁড়ো আছে, দানাগুলো যখন মুখে পড়বে প্রতিটি বাইটেই আপনি এর স্বাদ ফিল করতে পারবেন। যদি আপনাদের কাছে পুরটা ছাড়া ছাড়া মনে হয় তাহলে বাইন্ডিংয়ের জন্য 1 চামচ ময়দা বা চালের গুঁড়ো এই পুরের মধ্যে মিশিয়ে দিতে পারেন, তাহলে খুব ভালো বাইন্ডিং হয়ে যাবে। পিঠে করার সময় পুরটা দিতে সুবিধা হবে। আমার যেহেতু প্রয়োজন হয়নি তাই দিইনি। এরকম পুর কি আগে কখনো করেছেন? যদি না করে থাকেন অবশ্যই একবার বাড়িতে তৈরি করে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ করব। পুরটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন দেখুন এই ব্যাটারটা আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন ঠিক এরকম হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন, এটাকে ঠিক বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে যে এটা কতটা ঘন হতে পারে। এবার যেহেতু নর্মাল পাটিসাপটা না করে ছিটা পাটিসাপটা পিঠে করব, তার জন্য একটা জলের বোতল নিয়ে ঢাকনাতে কয়েকটা ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। একটা ফানেলের সাহায্যে এই বোতলের মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে দেব। তারপরে একটা তাওয়া নিয়েছি, তাতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপরে বোতলটা নিয়ে হাতের চাপ সমান রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার ইচ্ছে মতো এই ব্যাটারটাকে এর মধ্যে ফেলতে হবে। আপনারা চাইলে হাতের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে যেমন ছিটে পিঠে তৈরি করে সেরকম করতে পারেন, তবে এইভাবে যদি বোতলের সাহায্যে করেন দেখবেন খুব সহজেই তৈরি হয়ে যায়। আর দেওয়া মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই পিঠেগুলো রেডি হয়ে যায়। আপনাদের ইচ্ছে মতো পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। নর্মাল পাটিসাপটা থেকে একটু আলাদা খেতে চাইলে এইরকম ছিটে পিঠে তৈরি করে নিতে পারেন, দেখতে বেশ আকর্ষণীয় লাগে। এরপর পুরটা দেওয়ার পর ভালো করে নর্মাল পাটিসাপটা মোড়ার মতো মুড়ে নিতে হবে, তবে পুরোপুরি খুন্তিতে হবে না, প্রথমবার মোড়ার জন্য একটু হাতের সাহায্য লাগতে পারে। দেখুন কত সহজে পিঠেগুলো তৈরি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে একে একে তৈরি করে নেব। পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এই শীতকালে নানা রকম পিঠে পুলির মাঝে এটা একবার তৈরি করে ফেলুন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।